আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে সিঁথি কবিতাটি ব্যাখ্যা করব। লিখেছেন হাসান রোবায়েত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সিঁথি কবিতার ব্যাখ্যা। ভাই মরল রংপুরে সেই, রংপুরই তো বাংলাদেশ। কবিতাটি শুরু হয়েছে রংপুরের একটি ঘটনা দিয়ে। সেখানে একজন ভাই অর্থাৎ সাধারণ মানুষ মারা গেছেন। রংপুর বাংলাদেশেরই অংশ, কিন্তু সেখানে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মানুষ প্রাণ দিয়েছে। নুসরাতেরা আগুন দিল, দোজক যেন ছড়ায় কেশ। নুসরাত নামের একজন মেয়ে অর্থাৎ সাধারণ মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, কিন্তু তাকে অত্যাচার করা হয়েছে। এই জন্য দোজকের অর্থাৎ জাহান্নামের আগুনের মতো যন্ত্রণা যা সবাইকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। কওমি তরুণ দাঁড়াইয়াছিল কারবালারই ফোরাতে। তরুণরা দাঁড়িয়ে আছে যেন তারা কারবালার ফোরাত নদীর তীরে দাঁড়িয়ে। কারবালা হলো ইসলামের ইতিহাসে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের একটি প্রতীক। তরুণরা ন্যায়ের জন্য লড়াই করতে প্রস্তুত। শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। শাহাদাত অর্থ আত্মত্যাগ হলো অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের একটি পথ। তরুণরা তাদের আত্মত্যাগের মাধ্যমে অন্যায়কারীদের আরশ অর্থাৎ সিংহাসন পোড়াতে চায়, অর্থাৎ অন্যায় শাসনকে ধ্বংস করতে চায়। পোলা গেছে মাইয়া গেছে দুয়ার খুইলা রাখছে মায়। ছেলে মেয়ে মারা গেছে, কিন্তু মা এখনও তাদের জন্য দরজা খুলে রাখে, আশা করে যে হয়তো তারা ফিরে আসবে। ভাই বইনে আইসে ফিরা রক্তভেজা খাটিয়ায়। পরিবারের সদস্যরা ফিরে এসেছে রক্তভেজা খাটিয়ায়, অর্থাৎ শহীদদের মরদেহ নিয়ে। এটা তাদের আত্মত্যাগের চিত্র। মরা পুত্রে কোলে নিয়া মা ফিরছে অটোতে। মা তার মৃত সন্তানকে কোলে নিয়ে ফিরেছে অটোরিকশায়। এটা একজন মায়ের অসহায়ত্ব ও বেদনার চিত্র। রোজ পোলারে খোঁজে অহন আইডি কার্ডের ফটোতে। মা এখন প্রতিদিন তার ছেলের ছবি, আইডি কার্ডের ফটো দেখে তাকে খোঁজে। এটা তার শোক ও ভালোবাসার প্রকাশ। চক্ষু দিল, পাও দিল, সারা বাংলায় কাফন শেষ। শহীদরা তাদের চোখ ও পা জীবন দিয়েছে। সারা বাংলায় এখন শুধু কাফনের ছায়া অর্থাৎ মৃত্যুর ছবি। গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন হয় না দেশ। গোরস্থানে শহীদদের আত্মা কাঁদে, কিন্তু তাদের আত্মত্যাগে দেশ যেন ধ্বংস না হয়, তাই কবি আশঙ্কা করেছেন। মায়ের ওড়না বাইন্ধা মাথায়, পুত মিছিলে হারাইল প্রাণ। মায়েরা তাদের ওড়না মাথায় বেঁধে পুত্রের মিছিলে অংশ নিয়েছে এবং প্রাণ দিয়েছে। এটা তাদের সাহস ও ভালোবাসার প্রকাশ। ঘাস কান্দে, গাছ কান্দে, কান্দে বাঁশের গোরস্থান। প্রকৃতিও যেন কাঁদছে। ঘাস, গাছ, বাঁশের গোরস্থান সবাই শোকার্ত।
খোদার আরশ কাইপা উঠে শুইনা বাপের হাহাকার। আল্লাহর আরশ অর্থাৎ সিংহাসন কেঁপে উঠেছে বাবার হাহাকার শুনে। এটা মানুষের বেদনার গভীরতা প্রকাশ করে। একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার? কবি প্রশ্ন তোলেন, একজন মানুষকে মারতে কতগুলো গুলি লাগে? এটা অন্যায়, নির্মমতা ও হিংস্রতার প্রতি একটি তীব্র প্রতিবাদ। লাশের ভিতর লাশ ডুইবা যায়, রাতের হাওয়ায় কিসের লাল? লাশের উপর লাশ জমে যায়, রাতের বাতাসে লাল রক্তের গন্ধ ছড়ায়। এটা যুদ্ধ ও সংঘাতের ভয়াবহতা প্রকাশ করে। সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদদের গায়ের শাল? আকাশ যেন শহীদদের গায়ের শাল অর্থাৎ চাদর হয়ে গেছে। এটা শহীদদের আত্মত্যাগের মহিমা প্রকাশ করে। চিরকালই স্বাধীনতা আসে এমন রীতিতে। কবি বলেন, স্বাধীনতা এমনই আসে রক্তের বিনিময়। এটা স্বাধীনতার মূল্য ও সংগ্রামের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিঁথিতে। বাংলাদেশের সিঁথিতে অর্থাৎ কপালে রক্তের দাগ লেগে আছে, যা এই দেশের ইতিহাসের অংশ। এটা দেশের মানুষের আত্মত্যাগ ও সংগ্রামের প্রতীক।